To please come forward and water the sapling and to mark the occasion of twenty twenty-four. We have congregated in this premises of Maharaja. Hello.
আজকের প্রোগ্রামটা হলো M B B college, M B B college alumni association এবং এইডস কন্ট্রোল সোসাইটি, ম্যাডাম একটু সামনে, এইডস কন্ট্রোল সোসাইটির একটা যৌথ প্রয়াস। আপনারা সবাই জানেন আমাদের সোসাইটিতে এখন ড্রাগ এডিকশন এবং ড্রাগের থ্রুতে এইডস সোসাইটিতে একটা ভয়াবহ রূপ নিয়ে নিতে যাচ্ছে। স্কুলগুলিতে, কলেজগুলিতেও এইডসের আক্রান্ত ছেলে মেয়েদের পাওয়া যাচ্ছে। তো আপনারা জানেন সবাই যে এমবিবি কলেজ একটা premier college of the state. এই কলেজ থেকেই আমরা সবাইকে বার্তা দিতে চাই যে এই কলেজটা পড়াশোনার জন্য, এই কলেজটা গর্ব করার জন্য, এই এলাকাটাতে যারা আসে সবাই গর্বান্বিত হয়। এখানে যাতে কেউ সাহস না করে যে এখানে এসে এখানে ড্রাগ নেয় বা অন্য যা যেটা অসামাজিক কাজ সেটার সঙ্গে লিপ্ত থাকে, তাদের আমরা হুঁশিয়ার করে দিতে চাই এই কলেজ এর পক্ষ থেকে, কলেজের অ্যালামনি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, যে আপনারা যারাই এই সমস্ত কাজের সঙ্গে যুক্ত আপনারা এই কলেজ চত্বরে আসবেন না এবং কলেজ যদি আসেন তাহলে কলেজ কর্তৃপক্ষ তাকে প্রতিবাদ করবেন এবং প্রতিরোধ করবে। আমরা ডিপার্টমেন্ট ওয়াইজ গভর্নমেন্টও সেইভাবে ব্যবস্থা নেবে। তো সবাই এই হলো আমাদের উদ্দেশ্য।
স্যার, এই প্রোগ্রামটা জারি রাখার জন্য আপনি কোনো রকম প্রস্তাব রাখবেন কি?
Thank you. আমাদের এই কলেজের অ্যালামনি অ্যাসোসিয়েশন খুব স্ট্রং, সঙ্গে এনএসএস রয়েছে, এনসিসি রয়েছে। এনসিসি এনএসএস এর কোঅর্ডিনেটরটাও এখানে খুব অ্যাক্টিভ এবং নিজে প্রিন্সিপাল সাহেব এনসিসির অধিকর্তা, একসময় এনসিসির সর্বময় কর্তা ছিলেন এই কলেজে। তো সুতরাং তারা সবসময় কাজটা জারি রাখেন এবং আপনারা একটু খেয়াল রেখে দেখবেন যে গত এক দুই বৎসরে অনেকগুলি প্রোগ্রাম এটার উপরে হয়েছে এবং সেটা আমরা জারি রাখবো যাতে এই এলাকাটা অ্যাটলিস্ট আমরা আমাদের যে ছাত্রছাত্রী যারা রয়েছে এই স্কুলে, সেই ছাত্রছাত্রী যাতে সুষ্ঠুভাবে গড়ে উঠতে পারে এবং জীবনযাপন করতে পারে।
Thank you.
Thank you.